নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলার সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ও যুব মহিলা লীগের যুগ্ম আহ্বায়ক ফরিদা পারভীন শ্যামলীচৌধুরী তার স্বামীকে নিয়ে কোরবানির গরুর মাংস চেয়ে ভিক্ষা করার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এ নিয়ে চারদিকে চলছে আলোচনা সমালোচনা। সম্প্রতি তিন কন্যা নামের একটি ফেসবুক অ্যাকাউন্ট থেকে একটা গরুর রান ভিক্ষা দেন গো ক্যাপশনে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার এই ভিডিওটি ছড়িয়ে পড়ে। ভাইরাল হওয়া ভিডিওতে ফরিদা পারভীন শ্যামলীচৌধুরী, তার স্বামী ও সঙ্গে আরও দুটি শিশু এবং এক তরুণীকে দেখা গেছে। ভিডিওতে দেখা গেছে, আওয়ামী লীগ নেত্রী শ্যামলীচৌধুরী ও তার স্বামী একটি বাড়ির দরজার সিঁড়ির সামনে বসে ঘরের ভিতর থাকা মানুষকে উদ্দেশ্য করে বলেন, কি গো, বৃষ্টির মাঝে বইয়া রইছি, একটু গোস্ত দেন না গো। ঠিক তখনই স্ত্রীও বলেন, দেন না গো একটু গোস্ত। এরপর আবারও স্বামী বলেন, আপনারা বড়লোক মানুষ, আপনারা একটা রান দিয়ে দিলেই হইব, পাইলে আমাগো একটা রান দিয়ে দেন, বাড়িতে গিয়ে খামুনে, আপনে গো লাইগা দোয়া করমুনে। এ সময় স্বামীকে উদ্দেশ্য করে শ্যামলীচৌধুরী বলেন, তুই খালি রান চাস কেন? হেতে তোরে গোস্ত মাংস দিত না? দেন গো, আমাগো দুগা গোস্ত দেন, আল্লাহর ওয়াস্তে দেন। এর এক পর্যায়ে ঘরের ভেতর থেকে এক পোটলা গোস্ত এনে তাদের হাতে তুলে দেন এক তরুণী। পরে মাংসের পোটলাটা হাতে নিয়ে উভয়ে বলে উঠলেন, এতটুকু? এ সময় তারা মাংসের পোটলা ছুঁড়ে মেরে চলে যায়। ভিক্ষুকের বেশে তারা নানা অঙ্গভঙ্গি করে বলতে থাকেন, আপনাগো গোস্ত লাগতো না। স্থানীয় ও একাধিক সূত্রে জানা গেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিউ পাওয়ার আশায় এই সাবেক ভাইস চেয়ারম্যান ও নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী শ্যামলীচৌধুরী ও তার স্বামী ভিক্ষুকের বেশে অভিনয় করে তার মেয়ের ফেসবুক পেজে ভিডিওটি প্রকাশ করেছে। এ নিয়ে আশেপাশের লোকজন ও নেটিজেনরা নিন্দা প্রকাশ করে নানা সমালোচনা করেছেন। এ নিয়ে আপনার মন্তব্য কি কমেন্টে জানান।